গরম থেকে বাঁচতেই বিশেষ পরামর্শ ডাক্তার পবিত্র ব্যাপারীর। চলছে তীব্র তাপপ্রবাহ, আর এই তাপপ্রবাহে জর্জরিত সাধারণ মানুষ। একটু স্বস্তির আশায় কেউ খাচ্ছেন শরবত, কেউ বা খাচ্ছেন একটু গাছের তলায় বসে দিন কাটাচ্ছেন। তবে এবার তীব্র গরম থেকে বাঁচতে সাধারণ মানুষের উদ্দেশ্যে ডাক্তারি পরামর্শ দিলেন শান্তিপুরের স্বনামধন্য চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারী। এদিন বিয়াল্লিশ ডিগ্রি পারদ ছুঁয়েছে তাপমাত্রা, আর তাতেই সাধারণ মানুষকে বিশেষ সতর্কবার্তা দিয়েছে ডাক্তারবাবু। প্রতিদিন জলযুক্ত ফল, হিট স্ট্রোক থেকে বাঁচতে ছাতা ব্যবহার, যে কোনো সময় শরীর খারাপ লাগলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেওয়ার কথা জানালেন পবিত্র ব্যাপারী। এদিন জরুরি পরিষেবা প্রদানকারী পুলিশ, সাংবাদিক তথা ডাক্তারদের কাজের কথা তুলে ধরেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ডাক্তারবাবু জানান যে তীব্র দাবদাহের মধ্যে যেভাবে পুলিশ, সাংবাদিক এবং ডাক্তাররা সাধারণ মানুষের জন্য নিরলস পরিশ্রম করে চলেছে, তাতে তাদের সুস্থ থাকার জন্য বিশেষভাবে ছাতা, সাদা কাপড় ব্যবহার করার পরামর্শ দিয়েছেন। একশো বছরের মধ্যে সবচেয়ে তীব্র গরম, ভয়াবহ সবচেয়ে বিপজ্জনক তাপপ্রবাহ আক্রান্ত হতে চলেছে দক্ষিণবঙ্গ। ভয়াবহ লাল তাপপ্রবাহ বলয় চক্কর সবচেয়ে বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। চলছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত আগুনের হলকা ভয়াবহ বিপজ্জনক বাতাস লু প্রবল বেগে প্রভাবিত হবে। মঙ্গলবার সবচেয়ে বেশি তাপপ্রবাহের দ্বারা মৃত্যুর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তাই বিশেষ সতর্কতা অবলম্বন করুন। তিরিশ মিনিট থেকে এক ঘন্টা টানা রোদের নিচে থাকলে সানস্ট্রোকের সম্ভাবনা, সংজ্ঞাহীন হওয়ার সম্ভাবনা একশো শতাংশ। বেশিক্ষণ রোদের নিচে থাকলে নাক মুখ দিয়ে রক্তপাতের সম্ভাবনা, মাথা ঘুরিয়ে ফেলে দেওয়ার সম্ভাবনা রয়েছে।
সাধারণ মানুষকে বলা যে দুপুরে রোদটাকে অ্যাভয়েড করুন এবং তার সাথে হচ্ছে যখনই পারবেন কোনো ছায়াযুক্ত জায়গায় আপনার যখন শরীরটা খুব খারাপ লাগবে তখন হচ্ছে ছায়াযুক্ত জায়গায় বসে পড়া এবং সাথে সাথে গা হাত পা ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং যেটা হিটস্ট্রোক হলে হয় মাসেল ক্র্যাম্প হয় খুব হঠাৎ করে প্রচণ্ড শরীরে জলের ঘাটতি হয় এবং মানুষটা হঠাৎ করে হিটস্ট্রোক হলে একটা মানুষ কিন্তু দু মিনিটের মধ্যে যে কোনো সময় একটা সুস্থ মানুষ মারা যেতে পারে। তো সেরকম হলে সাথে সাথে তাকে বসিয়ে দেওয়া, একটা ঠান্ডা জায়গায় বসিয়ে দেওয়া, তাকে জল খেতে দেওয়া, গা হাত পা বারবার হচ্ছে ঠান্ডা জল দিয়ে মুছিয়ে দেওয়া এবং আমরা হসপিটালে আনলে সাথে সাথে তাকে আমরা যেটা করি, আমরা আইভি স্যালাইন দিয়ে তাকে হচ্ছে জলের ঘাটতিটা মেটাই এবং অন্যান্য যা যা যেরকম সিমটম হয় সেরকম আমরা ব্যবস্থা নিই। এই সময় কিন্তু হঠাৎ মাথাটা ঝিনঝিন করতে থাকে, মাথা ঘুরতে থাকে, বমি বমি পায়, গা হাত পা ব্যথা হয়। তো এই লক্ষণগুলো দেখলে আপনি কিন্তু শীঘ্রই হচ্ছে নিকটবর্তী হসপিটালে হোক বা কোনো জায়গায় অবশ্যই আসুন এবং সেখানে আমাদের পরামর্শ মতো চলুন। যারা ডায়াবেটিসের ওষুধ খান তাদের হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তার মানে সুগারটা ফল করে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তাদেরকে আগেও যেমন আমরা বলি যে অন্যান্যরা যেমন ওআরএস খেতে বলি বারবার বারবার হচ্ছে নুন লেবুর জল খেতে বলি, তেমনি ডায়াবেটিস রুগীদের ক্ষেত্রেও ওআরএসটা খাবেন, তার সাথে ওই হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা সেইটার দিকে খেয়াল রাখুন। কারণ ডায়াবেটিস হলে সুগার একটু বেশি থাকলে এখন খুব বেশি ক্ষতি নেই, কিন্তু সুগার যেন ফল না করে সেই দিকে প্রয়োজনে যদি শরীর খারাপ লাগে তখন প্রয়োজনে গ্লুকন ডি গুলে সাথে সাথে খাইয়ে দিন। সাধারণ মানুষের সত্যি কথা বলতে কি, আমরা অনেক সময় বলি যে যে হাঁটা চলা করা বেশি ভালো, যে মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক, এই সময় এইগুলো আমার মনে হয় অ্যাভয়েড করাই ভালো। প্রয়োজন হলে এই যে আমাদের রাস্তাঘাটে না হেঁটে, গরম রোদের মধ্যে না হেঁটে যদি একটু প্রভিশন থাকে, টোটো চলছে, টোটো ভাইরাও যারা টোটো চালায় তারাও গরমে বেরোচ্ছে না, প্রয়োজন হলে তাদের টোটো অ্যাভেলেবেল হলে টোটোতে উঠতে হবে এবং মানুষের হচ্ছে যে যানবাহন অ্যাভেলেবেল যানবাহন সেগুলো ব্যবহার করতে হবে। প্রথম কথা হচ্ছে রাস্তায় যে কাটা ফল থাকে সেই কাটা ফলটা না খাওয়া উচিত। হ্যাঁ, যদি আখের রস কোথাও বিক্রি হয় সেটা যদি আপনার দেখা বিশুদ্ধ হয়, ফ্রেশ হয়, তাহলে নিশ্চয়ই খেতে পারেন। না হলে যেই ফলগুলোতে আপনার রসের পরিমাণটা বেশি, তরমুজ খেতে পারেন, আঙুর খেতে পারেন, শসা খেতে পারেন, কাঁচা আম খেতে পারেন, যেটা আমাদের শান্তিপুরে খুবই বিখ্যাত কাঁচা মিঠে আম, সেটাও কিন্তু আপনি খেতে পারেন। আর খাবারের মধ্যে আপনি জল ঢেলে ভাত খেতে পারেন, রুটি একটু অ্যাভয়েড করাই ভালো। সবজির মধ্যে আপনি পটল, ঝিঙে এগুলো খান, ডাঁটা খেতে পারেন। তার মানে যেই সবজিতে জলের অ্যামাউন্টটা বেশি এবং সহজে হজম হয় সেই ধরনের খাবার আপনাদের খাওয়া। তাদের জন্য বলা, তা আপনাদের আমাদের যেহেতু বিশেষ করে ট্রাফিক পুলিশ যারা আছেন তাদের তো গভর্নমেন্টের পক্ষ থেকে এখন বিভিন্ন জায়গায় আমরা কলকাতায় দেখেছি ছাতা বা অন্যান্য ব্যবহার করছেন। দেখুন ওই রোদে দাঁড়িয়ে কাজ করছে, মানে আমরা তার ভুল ধরতেই ব্যস্ত, কিন্তু তারা যে কি হ্যাটসঅপ কাজ করছে, তারা যে কি ভালো কাজ করছেন, এবং যারা মিডিয়ায় প্রফেশন যুক্ত তাদের যে বিভিন্ন জায়গায় এই যে ছুটে ছুটে বিভিন্ন কভার করতে হচ্ছে, তাদের তো আলাদা করে thank you জানাই এবং তাদের ছাতা ব্যবহার করা উচিত। এবং আমরা যারা বিভিন্ন শিফটে ডিউটি করছি তাদের উচিত একটা নির্দিষ্ট শিফট যখন শুরু হবে তার অনেকটা আগে হাতে টাইম নিয়ে বেরিয়ে আসা ডিউটিতে, যাতে এসে আপনি একটু রেস্ট নিয়ে তবে আপনি ডিউটিতে যেতে পারেন। এবং ফ্রিজের জল, সাথে সাথে ফ্রিজের জল না খাওয়াই ভালো, একটু জলটাকে রুম টেম্পারেচার এনে খাওয়া ভালো, নাহলে ফ্যারিঞ্জাইটিস হতে পারে। এসি থেকে দুম করে বেরিয়েই রোদে সরাসরি রোদে না যাওয়া ভালো, রোদ থেকে এসে সরাসরি এসি ঘরে গিয়েই হচ্ছে আপনি ঠান্ডার মধ্যে হলে আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। এই বিষয়গুলো একটু মানলেই আপনারা সবাই ভালো থাকবেন এবং আমরা ভালো থাকলে আপনারা ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবেন।